আজকে আমি রান্না করব গরুর গোশ। প্যান গরম হয়ে গেল, এখন আমি দিয়ে দেব সরিষার তেল আর দিয়ে দেব 3টা শুকনো মরিচ। মরিচটা হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ ফালি। আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলে তরকারির স্বাদ বেড়ে যায়। এখন আমি এখানে অ্যাড করব মশলা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এখানে মশলা ছিল 2 চা চামচ হলুদের গুঁড়া, 3 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দেব গরুর গোশ। এটা দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু পরে দিলে ভালো হয়। একটু নাড়াচাড়া করে নেব। লবণটা গোস্তের সাথে মিশিয়ে নেব। এখন আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, আমি কিন্তু ঝোল দেই না, গোসের থেকে কত ঝোল বের হয়েছে। দেখুন গোস্তের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি গোস কষানোর জন্য ঝোল দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব আলু।
সুস্থ থাকবে সেটা আলাদা।
আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
গোয়াল উপরে সব আর খাওয়া।
দেখুন আমার গোসের কালারটা কত সুন্দর হয়েছে। আমার গোস রান্নাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কালা জিরার গুঁড়া। কালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদ বেড়ে যায়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।